আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের জন্য একেবারে প্রিমিয়াম গাদোয়াল শাড়িগুলো নিয়ে আজকে, যেগুলো আমাদের প্লেন বডি ছিল সেগুলোর কালার আবারও চলে আসছে। তো আমরা আবারও ভিডিওতে নিয়ে চলে আসলাম। দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ কালার নিয়ে আসছি, প্রত্যেকটা পাড়ের ডিজাইন থাকবে চেঞ্জ। তো যার যেটা ভালো লাগবে ভিডিওটা দেখার সাথে সাথে দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে। শুধু ডেলিভারি চার্জটা আপনাদেরকে আগে বিকাশ করতে হবে। প্রত্যেকটা শাড়ি থাকবে গঙ্গা যমুনা পাড়ের উপরে এবং বডিগুলো থাকবে প্লেন, পার আঁচল এবং ব্লাউজ পিসগুলো থাকবে গর্জেস কাজ করা।
এটা মারো না, ল্যাং মারো, 1200 টাকা ল্যাং মারো।
তো অবশ্যই প্রত্যেকটা শাড়ি আমরা খুলে খুলে দেখাবো এবং আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন।
ল্যাঙের যে কালার আছে রেডি লে
তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, কিন্তু ঢাকার ভিতরে ঢাকার বাইরে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন।
যেটা আছে যেটা খাদ্য
আর আগামীকাল শনিবার যারা আসতে চাচ্ছেন শপে, অবশ্যই লোকেশন অনুযায়ী চলে আসবেন ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 20 নম্বর শপ এবং 22 নম্বর শপ।
যেটা
আপনারা আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
ডিপ কালার,
দেখেন এটা হবে আঁচলটা, এটা কিন্তু গঙ্গা যমুনা পার, একটা হলো পেস্ট কালার এবং একটা হলো সি গ্রিন কালার। বডিটা হবে প্লেনের উপরে। এগুলো কিন্তু সিকো গাদোয়াল শাড়ি। তো সুন্দর করে টার্সেল করা থাকবে আঁচল এরকম, আর ব্লাউজ পিসটা কিন্তু একেবারে পিটানো কাজ করা থাকবে।
এটা না, এই নিচের পর সব কিনা না।
এবং প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকতেছে আগে রেগুলার প্রাইসটাই 1500 টাকায় পেয়ে যাবেন আপনারা এত সুন্দর সুন্দর সিকো গাদোয়াল শাড়িগুলো। তো অবশ্যই দ্রুত নিয়ে নেবেন, যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন এটা হবে আঁচলটা এবং এটা থাকবে পুরো বডিটা, পুরো বডিটা প্লেনের উপরে থাকবে, পাঁচলগুলো হবে গর্জিয়াস। অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি। প্রাইস কিন্তু মাত্র 1500 টাকা। দেখেন এটা হবে আঁচলটা, এটা থাকবে পুরো বডিটা প্লেনের উপরে, পাড়াচলগুলো হবে গঙ্গা যমুনা পাড়ের উপরে। প্রাইস কিন্তু মাত্র 1500 টাকা, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ। দেখেন এই একটা হবে, এটা হবে আঁচলটা, এটা থাকবে পুরো বডিটা, বডিটা হবে পেস্ট কালারের উপরে, প্রাইস কিন্তু মাত্র 1500 টাকা।
ফুল স্লিভ ব্লাউজ হবে, যে হাতে কিন্তু বর্ডার হবে। আর ফুলটা শাড়ির প্রাইস কিন্তু পড়বে মাত্র 1800 টাকা।
দেখেন এটা হলো ব্ল্যাকের মধ্যে পেস্ট এবং ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, প্রাইস কিন্তু মাত্র মাত্র 1500 টাকা।
এই ভিডিওর প্রতিটা শাড়ির প্রাইস পাবেন মাত্র 1800 টাকায়। যারা আমাদের শপে আসতে পারবে না তাদের জন্য অনলাইন সার্ভিসটা চালু আছে।
ব্লাউজটা হবে ম্যাজেন্ডা কালার, প্রাইস মাত্র 1500 টাকা।
যে গাদোয়াল শাড়িগুলো মাত্র
দেখেন আঁচলটা হবে গ্রিন কালার এবং গ্রিন এবং ব্লু কালার কন্ট্রাস্ট, আর বডিটা হবে চেরি রেড কালার, প্রাইস কিন্তু মাত্র 1500 টাকা।
1800 টাকা পেয়ে যাবেন। আর
দেখেন ম্যাজেন্ডা কালার হবে আঁচলটা, আর পার আঁচলটা হবে ব্লু ম্যাজেন্ডা এবং বডিটা থাকবে প্যারট কালারের উপরে, প্রাইস কিন্তু মাত্র 1500 টাকা।
ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা থাকছে এটা, দেখেন ফুল বডিটা থাকছে এটা। কত সুন্দর সুন্দর ডিজাইন, প্রাইস কিন্তু পড়বে মাত্র,
সম্পূর্ণ কপার জরি দিয়ে পাড়াচলগুলো পিটানো কাজ করা থাকবে, বডিগুলো থাকবে এক কালারের উপরে। এগুলো কিন্তু সিকো গাদোয়াল এবং ব্লাউজ পিসটা থাকবে খুবই গর্জিয়াস।
দেখেন আঁচলটা হবে এটা আর ফুল বডিটা হবে এটা।
প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকা।
প্রাইস কিন্তু পড়বে মাত্র 1800 টাকা।
দ্রুত অর্ডার করে ফেলবেন এবং যারা শপে আসবেন অবশ্যই চলে আসবেন আমাদের লোকেশন অনুযায়ী ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 20 নম্বর শপ এবং 22 নম্বর শপ।
প্রতিটা শাড়ির প্রাইস মাত্র 1800 টাকা। দেখেন কত কালার ডিজাইন আছে, সারাদিন দেখালেও শেষ হবে না, তারপর যতটুকু পারি আমরা দেখাবো। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা আর ফুল বডিটা হবে এটা।
দেখেন এটা হলো আঁচলটা থাকবে এটা, বডিটা হবে এটা, প্রাইস কিন্তু মাত্র 1500।
প্রাইস কিন্তু পড়বে মাত্র 1800 টাকা। প্রতিটা শাড়িতে কিন্তু টার্সেল পাবে।
এগুলো কিন্তু প্রত্যেকটা ইন্ডিয়ান সিকো গাদোয়াল।
দেখেন একটা কালার কিন্তু পড়বে মাত্র 1800 টাকা।
দেখেন পিচ কালার, পিচ কালারের উপরে খুবই সুন্দর কালারটা এবং ডিজাইনটা অনেক সুন্দর, প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করবেন। এগুলো কিন্তু একটা এক এক রকম ডিজাইন হবে, এক একটা এক এক রকম কন্ট্রাস্ট হবে।
দেখেন আঁচলের ডিজাইনটা দেখেন, এটা হবে আঁচলের ডিজাইনটা, এটা থাকবে পুরো বডিটা প্লেনের উপরে এবং এইগুলোর প্রাইস কিন্তু মাত্র 1500 টাকা।
তো যে আগে অর্ডার করবেন সেই পাবেন। আর প্রাইস কিন্তু থাকছে মাত্র 1800 টাকা।
দ্রুত অর্ডার করে ফেলবেন।
এখানে প্রচুর ডিজাইন, প্রচুর কালার।
দেখেন পেস্ট কালার হবে আঁচলটা আর পার আঁচলটা থাকবে লাইট ডিপ কন্ট্রাস্ট, প্রাইস কিন্তু মাত্র 1500 টাকা।
দেখেন এই একটা
দেখেন এটা হবে আঁচলটা, এটা থাকবে পুরো বডিটা। প্রাইস কিন্তু মাত্র ১৫০০ টাকা।
দেখেন এই একটা কালার, যারা একটু ডিপ শেড পাবেন, একের ভিতরে দুই, প্রাইস কিন্তু পড়বে মাত্র ১৮০০ টাকা।
খুবই সুন্দর কালার কন্ট্রাস্টগুলো, প্রাইস দিচ্ছে মাত্র ১৫০০ টাকা সিকো গাদোয়াল শাড়িগুলো।
প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র ১৮০০ টাকা পাবেন Morriom Sharee Ghar থেকে।
তো যারা নেবেন অবশ্যই আগামীকাল শনিবার, যারা শপে আসতে চাচ্ছেন লোকেশন অনুযায়ী চলে আসবেন, এবং যারা অনলাইনের মাধ্যমে নেবেন, যারা শপে আসতে পারবেন না অবশ্যই আমাদের অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন।
তো যারা আমাদের শপে আসবেন তারা কিন্তু লোকেশন অনুযায়ী চলে আসবেন ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই আমাদের শোরুমটা। যে মার্কেটে, এই মার্কেটের নাম হলো নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় ২০ নম্বর শোরুম, আমাদের নতুন শোরুম মরিয়ম শাড়ি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।